t20 মূলত ব্যাটারদের খেলা হলো এবারের বিশ্বকাপে এমন বেশ কয়েকজন পেসার আছে যারা হুমকি হয়ে দাঁড়াতে পারে প্রতিপক্ষ ব্যাটারদের জন্য। বিশ্বকাপের মঞ্চে গতি, বাউন্স, ইনসুইং, আউটসুইং ও বিধ্বংসী ইয়র্কারে ভেঙে দিতে পারে ব্যাটারদের উইকেট। সেই সব বোলারদের মধ্যে পাঁচজনকে নিয়ে এই প্রতিবেদন, যারা এবারের বিশ্বকাপে ব্যাটারদের হাঁটু কাঁপাতে পারে, ঘুম হারাম করে দিতে পারে ম্যাচের আগে। সেই সব বোলারদের মধ্যে এই তালিকায় রাখা হয়েছে ভারতের Jaspreet bumrah, পাকিস্তানের শাহিন শাহ আফ্রিদি, নিউজিল্যান্ডের Trent Boult, বাংলাদেশের mustafizur Rahman ও পাকিস্তানের মোহাম্মদ আমিরকে। Jaspreet bumrah সময়ের সেরা পেসারদের সংক্ষিপ্ত তালিকা করলেই নিশ্চিতভাবে জায়গা পাবেন Jaspreet bumrah. সদ্য শেষ হওয়া IPL এ তেরো ম্যাচ খেলে বিশ উইকেট নিয়েছে বুমরা। রান বন্যার এবারের IPL এ ওভার প্রতি খরচ করেছে মাত্র ছয় দশমিক আটচল্লিশ রান, যা তার প্রশংসার দাবিদার। তাছাড়া নিজেদের দিনে কি করতে পারে তা তো কম বেশি সকলেরই জানা। ওভার প্রতি তিন থেকে চারটি নিখুঁত ইয়র্কার করতে পারার সামর্থ্য আছে ডানাতি এই পেসারের। বর্তমান সময়ে তার মতো এমন নিখুঁত ইয়র্কার করার সামর্থ্য খুব কম বোলারেরই আছে, যা এবারের বিশ্বকাপের আতঙ্কের কারণ হয়ে উঠতে পারে ব্যাটারদের জন্য। ভারতের পেস ইউনিট মূল শক্তির কারণও তিনি। এবারের বিশ্বকাপে ভারত কত যাবে সেটাও এক অর্থে নির্ভর করে বুমরার পারফরমেন্সের উপর। Trent Boult পাওয়ার প্লেতে দ্রুত উইকেট আদায় করে নিয়ে প্রতিপক্ষকে চাপ ফেলতে ওস্তাদ Trent Boult. গতির সঙ্গে ইনসুইং আউটসুইং মুগ্ধতা বাড়াতে পারেন তিনি। যদিও সাম্প্রতিক সময়ে বিশ্বকাপে ব্যতীত নিউজিল্যান্ডের হয়ে মাঠে নামতে দেখা যায় না তাকে। প্রায় সারা বছরে বিশ্বের নানা প্রান্তে ঘুরে ঘুরে ফ্র্যাঞ্চাইজি লিগ খেলে বেড়ান তিনি। তার সেই অভিজ্ঞতা এবার পেতে তাকিয়ে আছে নিউজিল্যান্ড। t20 এখন পর্যন্ত সাত পঞ্চাশ ম্যাচে উইকেট আছে চুয়াত্তরটি। তবে নিজেদের দিনে কতটা ভয়ানক হয়ে উঠতে পারেন বোল্ট তা প্রায় বর্তমান সময়ের সকল ব্যাটারদেরই জানা। সেই কারণে ম্যাচের আগের দিন ট্রেন্ট বোল্টকে নিয়ে নির্ঘুম রাত কাটাতে হতে পারে ব্যাটারদের। মোহাম্মদ আমির পাকিস্তানের পেসার মোহাম্মদ আমিরকে বলা হয় বড় ম্যাচের প্লেয়ার। নিজের অভিষেক t20 বিশ্বকাপে ছয় উইকেট শিকার করে পাকিস্তানকে বিশ্বকাপ জেতার বড় ভূমিকা রেখেছিল আমির। মাঝে অবশ্য স্পট ফিক্সিং কেলেঙ্কারিতে জড়িয়ে লম্বা সময় ক্রিকেট থেকে দূরে ছিলেন। এরপর ক্রিকেটে ফেরেন দুই হাজার সতেরো সালে। ভারতকে হারিয়ে পাকিস্তানকে ICC চ্যাম্পিয়ন ট্রফি জিতিয়েছিলেন আমির। সেই তিনি আবার বিশ্বকাপে ফিরেছেন অবসর ভেঙে, জানিয়েছেন তার ক্ষুধাটা বিশ্বকাপে। আর সেই ক্ষুধাটা মেটাতে তার অবসর ভেঙে বিশ্বকাপে ফেরা। বড় ম্যাচের চাপ নেওয়ার অদ্ভুত ক্ষমতা অন্য যে কারো থেকে এগিয়ে রাখবে আমিরকে। গতির সঙ্গে সুইংয়ে ব্যাটারদের নাস্তানাবুদ করে ছাড়তে পারেন তিনি। ম্যাচটা একাই নিজেদের দিকে হেলিয়ে দিতে পারেন বলেই অবসর নেওয়া আমিরকে ক্রিকেটে ফিরিয়েছেন দেশটির ক্রিকেট বোর্ড। আমিরও নিশ্চয়ই সেই প্রতিদান দেওয়ার ইচ্ছা রাখে, আর তাহলেই ব্যাটারদের বেশ ধুঁকতে হতে পারে আমিরের বিপক্ষে। এবারের বিশ্বকাপে যে ধরনের স্লো উইকেটে খেলা হচ্ছে তা মোস্তাফিজের জন্য আদর্শ। গতি বৈচিত্র্য এনে স্লোয়ার কাটারে পরাস্ত করতে পারেন ফিজ, যা যুক্তরাষ্ট্র ওয়েস্ট ইন্ডিজের কন্ডিশনার ব্যাটারদের জন্য হয়ে উঠতে পারে মরণ ফাঁদ। তাছাড়াও এবারের বিশ্বকাপে বাংলাদেশ দল তাকিয়ে আছে ফিজের উপর। বিশ্বকাপে বাংলাদেশ কতদূর যেতে পারে সেটিও অনেকাংশে নির্ভর করে মোস্তাফিজের উপর। এমন বোলারদের বিপক্ষে নামার আগে নির্ঘুম রাত কাটাতে হতে পারে ব্যাটারদের।
ব্যাটারদের গতি সুইংয়ে পরাস্ত করতে আফ্রিদির বিকল্প খুব কমই আছে এই মুহূর্তে। পাকিস্তানের পেস বিভাগের নেতা তিনি, নিজেদের ম্যাচে প্রতিপক্ষকে একাই ঘুরে দেওয়ার সামর্থ্য রাখেন আফ্রিদি। টি টোয়েন্টিতে ছেষট্টি ম্যাচে তার উইকেট আছে একানব্বইটি। সবশেষে t20 বিশ্বকাপে পাকিস্তানকে ফাইনালে তুলেছিলেন সর্বোচ্চ গতিদাতা এই পেসার। যদিও ফাইনাল ম্যাচে তিনি চোটে ভোগায় ইংল্যান্ডের বিপক্ষে শিরোপা হাতছাড়া করতে হয়েছিল পাকিস্তানকে। কদিন আগেই যা আরও একবার জানিয়েছেন দলটির অধিনায়ক বাবর আজম। কাজেই এই বিশ্বকাপে যে পাকিস্তান দল নির্ভর করছে শাহিন শাহ আফ্রিদির উপর, তা একরকম অধিনায়কের কথাই পরিষ্কার। স্ক্রিপ্টটি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে ভুল ত্রুটি ধরিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।